গুড মর্নিং সবাইকে, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের welcome. তো সকাল সকাল উঠে আমি আমার একটা বুনু পাশের বাড়ি, ও আসে আমার কাছে পড়তে, তো ওকেই পড়াচ্ছিলাম। আর এই সকালের চা। এরপর পড়ানো কমপ্লিট করে ভাত খেয়ে নিচ্ছিলাম, কারণ কাজে যেতে হবে। আর এটা মাংসর তরকারি গতকাল রাতে মা রান্না করেছিল, তো গতকাল রাতে তো আমি বাইরে থেকে খেয়ে আসছিলাম, তো তাই সেটা আমার খাওয়া হয়নি, আর মা ওটা রেখে দিয়েছিল আমার ভাগেরটা। তো সেটা দিয়েই সকালবেলার খাওয়াটা কমপ্লিট করে এবার বেরিয়ে পড়লাম আবার কাজে। এই তো এই মায়ের দর্শনও আমার রোজ হয়। এই তো চলেই আসলাম। তো চলো এবার একটু কাজ করা যাক, পরে আবার দেখা হচ্ছে। এই তো আমার কাজ শেষ, তো এবার বাড়ি যাচ্ছি, গিয়ে স্নান খাওয়া দাওয়া করবো, আবার চারটার দিকে আবার আসতে হবে। আজকেও প্রচণ্ড গরম, বাইরে এত পরিমাণে রোদ, মানে কি বলবো, রোদের ব্রাইটনেসটা একবার দেখো তোমরা। তো এরপর স্নান খাওয়া দাওয়া করে আবারও রেডি হচ্ছিলাম, চারটা প্রায় বেজে গেছিলো, তো আবার কাজে যেতে হবে, তাই ঝটপট রেডি হয়ে নিচ্ছিলাম। আমরা তো রোজ এইটুকু টাইমটাতে ভিডিও বানাই, তো আজকে এত গরম বাইরে, সেই জন্য আর যাওয়া হয়নি, বাড়িতেই ছিলাম। তো এরপর বেরিয়ে পড়লাম। আর বাইরের মানে ওয়েদারটা দেখো, আকাশটা বেশ সুন্দর লাগছিল, কিন্তু বিশ্বাস করো এত পরিমাণে গরম ছিল। এই তো চলে আসলাম। বিকেলে আমাদের দোকানের সামন দিয়ে দেখো রথ যাচ্ছিল। তো এরপর কাজ বাজ সেরে বাড়ি চলে আসছি। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের ব্লগে।